ভাবি, একটা মেয়ে দেখো, বিয়ে করব।
ঘরে বউ থাকতে আবার বিয়ে করবে মানে?
আর বলো না ভাবি, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। আমি কোথায় যাচ্ছি, কি করছি সব সময় নজর রাখে। এভাবে কি চলা যায়? আমার কি একটা স্বাধীনতা নেই?
আমি যতদূর জানি জেসমিন তো তোমাকে খুব ভালোবাসে, ওর তো এরকম করার কথা না। কবে থেকে এমন করছে?
এর মধ্যে আমার এক বান্ধবী কল দিয়েছিল, কলটা জেসমিন রিসিভ করেছিল। দুজনের কি যেন কথা হয়েছে, সেদিন থেকেই দেখছি ও এমন করছে।
বিষয়টা বুঝতে পেরেছি। আসলে এমন 11টি কারণ রয়েছে যে কারণগুলোর কারণে একজন স্ত্রী তার স্বামীকে অপছন্দ করে।
কি সেসব কারণ ভাবি?
সবচেয়ে প্রধান কারণ হলো অন্যের সাথে সম্পর্ক। অনেকেই আছে যারা ঘরে স্ত্রী থাকতে অন্যের মধু খেয়ে বেড়ায়।
ভাবি, ভালোবাসার মানুষ তো থাকতেই পারে।
একদম না। ভালোবাসার মানুষ বিয়ের আগে থাকলেও থাকতে পারে, কিন্তু বিয়ের পর সেই সম্পর্ক বা নতুন করে সম্পর্কে জড়ানো মোটেই ঠিক না। এতে 10 মিনিটের মধু খেতে গিয়ে সংসারে সারা জীবনের অশান্তি সৃষ্টি হয়। মনে রেখো, মেয়েরা সব কিছু মেনে নিতে পারে, কিন্তু স্বামীর অন্য কারোর সাথে সম্পর্ক এটা কখনোই মেনে নেয় না। তাই যখন স্ত্রী জানতে পারে স্বামী অন্য কারোর পাল্লায় পড়েছে, তখন সে স্বামীকে অপছন্দ করতে শুরু করে।
কথাটা অবশ্য তুমি ঠিকই বলেছ, এটা আমার ভুলই হয়েছে। আর কি কারণ রয়েছে ভাবি?
দ্বিতীয়টি হলো স্ত্রীকে বাদ দিয়ে হাজারো মানুষকে সময় দেওয়া। যখন একটা মেয়ে লক্ষ্য করে সবার জন্য স্বামীর সময় থাকলেও স্ত্রীর বেলায় সময় থাকে না, তখন সে স্বামীকে অপছন্দ করে। তৃতীয়টি হলো গালিগালাজ ও মারধর। যে স্বামী একটুতেই তার স্ত্রীকে মারধর বা গালিগালাজ করে, সেই স্বামীকে মেয়েরা অপছন্দ করে। চতুর্থটি হলো ভরপোষণ দিয়ে খোঁটা দেওয়া।
তোমার এই পয়েন্টটা ঠিক বুঝলাম না ভাবি।
শোনো, স্বামীরা কাজ করে টাকার বিনিময়ে, এজন্য তাদের পরিশ্রমের মূল্য বোঝা যায়। অনেক স্বামী আছে যারা স্ত্রীকে কিছু কিনে দিলে বা অন্য কোনো কারণে স্ত্রীর পেছনে টাকা ব্যয় করলে পরবর্তীতে তার খোঁটা দেয়। এটা ঠিক নয়, কারণ একজন স্ত্রী বাড়িতে যে পরিমাণ কাজ করে তার আর্থিক মূল্য নির্ধারণ করলে দেখা যাবে স্বামীর থেকেও বেশি ইনকাম করে। তাই অকারণে এসব খোঁটা শুনতে শুনতে স্বামীর প্রতি একটা বিরক্ত চলে আসে।
কথা অবশ্য খারাপ বলনি, বাকিগুলো কি কি ভাবি?
এছাড়া রয়েছে স্ত্রীর প্রতি উদাসীনতা, স্ত্রীকে না ভালোবাসা, জীবন সংসারে কোনো পরামর্শ স্ত্রীকে বাদ দিয়ে অন্যদের সাথে করা, প্রায়োরিটি লিস্টের স্ত্রীকে সবচেয়ে নিচে রাখা, কোনো কিছু হলে তৃতীয় ব্যক্তিকে ইনক্লুড করা, স্ত্রীর শারীরিক ও মানসিক চাহিদার কোনো দাম দেয় না। সব মিলিয়ে স্ত্রীর হক নষ্ট করে যে স্বামী, সেই স্বামীকে কেউই পছন্দ করে না।
সবই তো বুঝলাম, কিন্তু স্ত্রীর শারীরিক ও মানসিক চাহিদার বিষয়টা ঠিক বুঝলাম না ভাবি।
বোঝো না, স্ত্রীর প্রতি নজর রাখে না, যখন নিজের ইচ্ছা হয় তখন খেলে, কিন্তু স্ত্রীর খেলার ইচ্ছা অনিচ্ছার প্রতি গুরুত্ব দেয় না।
এইবার বুঝেছি ভাবি। এই গুরুত্বপূর্ণ কথাগুলো আমাকে জানানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ দিতে হবে না, শুধু পেজটা ফলো করে ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করলেই আমি মহা খুশি।